লালমনিরহাটে সাংবাদিকদের নতুন প্ল্যাটফর্ম প্রেস ফাইভের আনুষ্ঠানিক আত্মপ্রকাশ উত্তরের সংযোগ স্লোগানকে সামনে রেখে মঙ্গলবার ছয় জানুয়ারি সন্ধ্যায় শহরের হামারবাড়ি হলরুমে আয়োজিত অনুষ্ঠানে সংগঠনটির লোগো উন্মোচন করেন তিস্তা বাঁচাও আন্দোলনের প্রধান সমন্বয়ক ও বিএনপির সাংগঠনিক সম্পাদক সাবেক উপমন্ত্রী অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু। অনুষ্ঠানের শুরুতে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় শোকসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। প্রেস ফাইভের আহ্বায়ক আলতাফুর রহমান আলতাফের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রংপুর সাংবাদিক ইউনিয়নের সভাপতি সালেকুজ্জামান সালেক, জেলা বিএনপির যুগ্ম সম্পাদক মমিনুল ইসলাম, পৌর বিএনপির সভাপতি আফজাল হোসেন, প্রেস ফাইভের উপদেষ্টা মেহেদী হাসান জুয়েল, তৌহিদ লিটন, রেজাউল করিম মানিক সহ রাজনৈতিক ও সাংবাদিক নেতৃবৃন্দ। প্রধান অতিথির বক্তব্যে অধ্যক্ষ দুলু বলেন, গণতন্ত্র ও সত্য প্রকাশে সাংবাদিকদের ভূমিকা অপরিসীম। তিনি আশাবাদ ব্যক্ত করেন, প্রেস ফাইভ ভবিষ্যতে বস্তুনিষ্ঠ সাংবাদিকতা ও গণমানুষের অধিকার প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অনুষ্ঠানে জেলার বিভিন্ন উপজেলার সাংবাদিক, সামাজিক ও রাজনৈতিক ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।